প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মূলত দুটো বিষয় নিয়ে আসছি। একটি হলো স্বর্ণের রেট, আরেকটি হলো রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। প্রথমে স্বর্ণের রেটটা বলি। আজ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। আজকে স্বর্ণ রেট নাইন ওয়ান সিক্স যেটা, সেটা চলছে ছয় চারশো পঁয়ষট্টি রিঙ্গিত এক গ্রামে। সুতরাং এর সাথে আবার মজুরি থাকবে, অনেক বেশি রেট। সুতরাং যখনই টাকা রেট, যখন স্বর্ণ কিনবেন জেনে বুঝে তবে কিনবেন। এরপরে আসছি রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকেও অনেক কিছু পরিবর্তন দেখা যাচ্ছে টাকার রেট। যাই হোক, সর্বোচ্চ রেট প্রদান করছে এনবিএল অ্যাকাউন্টে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, এর সাথে আড়াই পার্সেন্ট থাকবে। লোটাসে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, রিয়াতে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আর অগ্রণী রেমিটেন্সে দিচ্ছে সাত সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। এই মোটামুটি রেট রিঙ্গিতে বিনিময়ে টাকার রেট। টাকার রেট যে কোনো সময় ওঠা নামা করে, সুতরাং যখনই টাকা পাঠাবেন জেনে বুঝে তবে পাঠাবেন। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।